শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে একটি অসাধারণ লীলা কাহিনী নিয়ে। ভগবান তার সন্তানদেরকে সদা মঙ্গলজনকভাবে শান্তিতে আনন্দে রাখার জন্য যুগে যুগে ধরাধামে মানবকুলে জন্মগ্রহণ করেন। তিনি লীলার ছলে সকল কর্তব্য কর্মের শিক্ষা দেন। জগতের সকল বস্তুর অন্তর্নিহিত মর্মকে তিনি অবগত করিয়ে দেন। মহাত্মা বেদব্যাস মুনির রচিত পুরাণ থেকে আমরা অবগত হই ভগবানের লীলার কথা। আজকের আমরা জানব দীক্ষা কেন গ্রহণ করতে হয়, দীক্ষা কার থেকে গ্রহণ করতে হয়, গুরুদেবকে কেন পরমেশ্বর রূপে ভক্তি করতে হয়, শুধু তাই নয়, কিভাবে সন্তান লাভ করা যায়, সেই কাহিনীটি আপনাদের সামনে তুলে ধরব শিব পুরাণ থেকে। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে অবশ্যই ছড়িয়ে দেবেন। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। মানব জীবনের প্রথম গুরু মাতা পিতা। শাস্ত্রে বলেছেন মানব জাতির পঞ্চ পিতা আছেন: জন্মদাতা, ভয়ত্রাতা, কন্যাদাতা, বিদ্যা বা শিক্ষাদাতা এবং অন্নদাতা। বিদ্যাদাতা বা শিক্ষাদাতা হলেন পরম গুরু, কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনকে সর্বদিক থেকে সুন্দর করতে, জীবনকে শান্তির আলোকে বিকশিত করতে, সকলের স্নেহ, মমতা, ভালোবাসা পেতে যে সকল সুন্দর সদ্গুণের, সৎ জ্ঞানের প্রয়োজন হয়, তা একমাত্র সৎজ্ঞানী শিক্ষক বা সৎজ্ঞানী দীক্ষাদাতা দিতে পারেন। সুতরাং সৎজ্ঞানী গুরুদেবের নিকটে দীক্ষা নিতে হবে। গুরুদেব কৃপা করলে পরমেশ্বর কৃপা করবেন। তাই বলে থাকি, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। দীক্ষা গ্রহণ করতেই হবে, অর্থাৎ গুরুদেবের শ্রী চরণে আশ্রয় নিতে হবে। দীক্ষা গ্রহণ না করলে মানব জীবনে মন, প্রাণ, দেহ সম্পূর্ণ অশুদ্ধ। কোনো শুভ কাজে তার অধিকার থাকে না বা অধিকার পায় না। জীবনে সদ্গুরু পাওয়া পরম সৌভাগ্যের বিষয়। বহু মুনি, ঋষি, সাধক, ঈশ্বর ভক্ত আছেন, তার মধ্যে আমরা শিবাবতার গুরুকে পেলাম, শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবকে। তিনি জীবের সেবায় পরম স্নেহময়, করুণাময় দয়াল ঠাকুরের রূপ ধারণ করে এসেছেন মানবকুলে। তিনি সকল সাধনায় সিদ্ধি লাভ করে জীবের মুক্তিদানে নিজেকে উৎসর্গ করলেন। শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের আদেশ, উপদেশ, নির্দেশের মধ্যে ভগবত কথার অমৃত সাগর আছে। যেমন ভগবানের অমৃত মহিমা বলে শেষ করা যায় না, তেমনই শ্রী শ্রী গুরু মহারাজ শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের অমৃত মহিমা বলে শেষ করা যায় না।
তিনি শিষ্য শিষ্যা ও ভক্তগণকে সত্য, সেবা, নীতি, ধর্ম, জীবনের চারি কর্ম সম্পাদনে ব্রতী হতে বলেছেন, যার অন্তরে রয়েছে বেদ বেদান্তের কথা, শ্রীমদ্ গীতার, ভাগবত কথার, পরমেশ্বরের অমৃত কথার সারবস্তু। অতি সহজ সরলভাবে এই কথা ব্যক্ত করেছেন। পরমেশ্বরের অমৃত কথা সীমাহীন। মহামুনি বেদব্যাস বলেছেন, সমুদ্র যদি লিখবার কালি হয় আর জগৎ জোড়া লিখবার পত্র হয়, তবুও ভগবানের অমৃত কথা মহিমা লিখে শেষ করা যাবে না। নৈমিষারণ্যবাসী ঋষিগণ মহাত্মা সুতমুনির কাছে বিভিন্ন পুণ্য কথা শ্রবণ করেন। একদা মহাত্মা সুতমুনি বললেন, হে ঋষিগণ, আজ আপনাদের নিকট এক অপূর্ব কথা শোনাব, আপনারা অতি মনোযোগে শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বহু পত্নীর স্বামী, কিন্তু কোনো পত্নীর গর্ভে কোনো সন্তান জন্মায় না। শ্রীকৃষ্ণ অতিশয় চিন্তিত হলেন। রুক্মিণী আদি পত্নীদের সাথে পুত্র লাভের বিষয় আলোচনা করছেন, কি উপায়ে পুত্র লাভ হবে। এমন সময় মহাত্মা উপমন্যু ঋষিবর সেই স্থলে উপস্থিত হলেন। মুনিবরকে ভগবান শ্রীকৃষ্ণ সব কিছু ব্যক্ত করলেন। তখন মুনিবর বললেন, মহেশ্বরকে সন্তুষ্ট করতে পারলে তার বরে তোমার পুত্র লাভ হবে। তবে মহেশ্বরের সাধনা করতে হলে তোমাকে গুরুর কাছে দীক্ষা নিতে হবে। গুরু মন্ত্র ভিন্ন মহেশ্বরের সাধনা করতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তবে আপনি আমাকে দীক্ষা দিন, দয়া করে আপনি আমার গুরু হন। মুনিবর বললেন, আমি তো শিবের উপাসক, আমি শিব মন্ত্রে দীক্ষা দিতে পারি, তুমি কি শিব মন্ত্রে দীক্ষা গ্রহণ করবে? শ্রীকৃষ্ণ বললেন, মহাত্মান, আপনি যে মন্ত্রেই দীক্ষা দেবেন সেই মন্ত্রই আমি অতি আনন্দের সাথে গ্রহণ করে ধন্য হব। তখন মহাত্মা উপমন্যু ঋষিবর ভগবান শ্রীকৃষ্ণকে শিব মন্ত্রের দীক্ষা প্রদান করলেন। পরমানন্দে শ্রীকৃষ্ণ বললেন, আপনার শিষ্য হয়ে আমি ধন্য হলাম। সদ্গুরুর আশীর্বাদেই শিষ্যের জীবন ধন্য হয়, অভীষ্ট পূরণ হয়। শ্রীকৃষ্ণ গুরুদেবের আদেশে শিবের তপস্যা করেন কঠিনভাবে ষোড়শ মাস। মহেশ্বর সন্তুষ্ট হয়ে দর্শন দেন এবং তার অভীষ্ট বর প্রদান করেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই বরে পুত্র লাভ করলেন। অতএব দীক্ষা গ্রহণ করতেই হবে, তাও সদ্গুরুর নিকট, তবেই জীবনে শুদ্ধতা আসবে। গুরুদেবকে পরমেশ্বর রূপে ভক্তি করতে হবে। গুরু তুষ্ট হলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তুষ্ট হন। গুরু ভক্তিতে পরম প্রাপ্তি হয়, যার তুলনা হয় না। তাই বলা যায় গুরু কৃপাহি কেবলম। তাই তো শ্রী শ্রী গুরুদেব বললেন, আমি চাই ধর্মের মধ্য দিয়ে এই অধঃপতিত জাতিকে উঠিয়ে তুলতে, সে যুগের ঋষিগণের মতো মানব জাতিকে শ্রেষ্ঠ দান, আত্মার স্বরূপ জ্ঞান দান করতে। আমার সংঘের এই উদ্দেশ্য। তোমরা শত্রুকে ক্ষমা করিতে অভ্যাস করো, পরস্পর পরস্পরের সুখে সুখী দুঃখে দুঃখী হইতে শিক্ষা করিতে হইবে, তবেই প্রকৃত সুখের অনুসন্ধান পাইবে ও সুখ সহজ লভ্য হইবে। আত্মসুখ চিন্তা একমাত্র দুঃখকে নিমন্ত্রণ করে আনা মাত্র। সুখে দুঃখে সম্পদে বিপদে একমাত্র ভগবানই মানুষের প্রকৃত বন্ধু। মহাবিপদ আসিলে ভগবানে বিশ্বাস অটুট রাখিয়া বিপদ হইতে উত্তীর্ণ হইবার চেষ্টা করিলে সহজেই বিপদ অতিক্রম করিতে পারিবে। বিপদে ভীত হওয়া কাপুরুষের লক্ষণ। ধৈর্যের সহিত বিপদের সম্মুখীন হও। দুঃখ, দৈন্য, বিপদ, আপদ সকলই শ্রী শ্রী ভগবানের দান। সুতরাং মহাবিপদেও ধৈর্য হারা হইবে না। যে ব্যক্তি সম্পদের সময় ভগবানে বিশ্বাস করে আর বিপদ আসিলে সে বিশ্বাস হারাইয়া ফেলে, অথবা বিপদের সময় উত্তীর্ণ হইবার জন্য ভগবানকে ডাকে, আবার সম্পদের সময় তাহাকে ভুলিয়া যায়, যে ব্যক্তির ভগবানের প্রকৃত বিশ্বাস জন্মে নাই, সব অবস্থায় যাহার বিশ্বাস অচল থাকে সে ভগবানে প্রকৃত বিশ্বাসী। প্রহ্লাদের ন্যায় অবলীলাক্রমে সে সকল বিপদ অতিক্রম করিতে পারে। মানুষের ধর্মই তাহাকে বাঁচাইয়া রাখে। ধর্ম দ্বারাই প্রকৃত সুখ ও শান্তি লাভ হয়। সুতরাং কোনো ক্রমেই ধর্মভ্রষ্ট হইবে না। অসুরগণ ধর্মবিরোধী বলিয়া ধর্মানুরত সাধু মহাপুরুষগণের প্রতি কত অত্যাচার করিয়াছে। মহাপুরুষগণ কি তাহাদের ভয়ে স্বধর্ম অনুষ্ঠানে বিরত হইয়াছেন? তোমার ধর্মকে তুমি দৃঢ়রূপে ধরিয়া থাকো, কোনো প্রকার ভয়ের কারণ উপস্থিত হইলেও ধর্মানুষ্ঠান পরিত্যাগ করিবে না। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে এইটুকুই, পরের দিন আবার উপস্থিত হয়ে যাব এই ধরনের নানান অজানা লীলা কাহিনী বা অজানা তথ্যের সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে এই ধরনের নানান অজানা লীলা কাহিনী ও অজানা তথ্য ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।